মিডিয়ার সামনে সুধা সাত্যকি সমস্ত কুকর্মের কথা ফাঁস করে দিলে রেগে গিয়ে তেজ সাত্যকিকে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সুধাকে যখন বাপের বাড়িতে নিয়ে আসে তখন সুধার বোন বলতে লাগলো, দিদি রুক্মিণী তুমি এখানে? তখন এই কথা বলার সাথে সাথে ঝিনুক তখন বলতে লাগলো, ও রুক্মিণী নয়, ও আমাদের সুধা, আচার্য বাড়ির মেয়ে। তখনই বলতে লাগলো, আমি জানতাম তুমি আমাদেরই সুধা, 5 বছর তোমাকে হারিয়েছি কিভাবে কাটিয়েছি। তারপরে সুধা চলে এসে প্রীতম বাবুর কাছে আর এসে বলতে লাগলো, প্রীতম বাবু আপনার শরীরটা কেমন? একবারের জন্য আপনার কি মনে হয়নি আমাকে খবরটা দেওয়া? প্রীতম বাবু তখন বলতে লাগলো, কি করে তোমাকে খবরটা দেবো, আমি যখন অসুস্থ তুমিও তো তখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছো, সেই জন্য তো আমি খবরটা দিইনি। তখনই ওর বোন বলতে লাগলো, আরে প্রীতম বাবু তো চেয়েছিল ও তোমার সাথে দেখা করতে, তোমার যে শরীর অসুস্থতা খবর শুনে সে হাসপাতালে ছুটে যেতে চেয়েছিল, কিন্তু আমরা কিছুতে যেতে দিইনি, ওনার শরীরটা তো এমনিতে বড্ড খারাপ। তারপরে তরিকে বলতে লাগলো, ও তরি তুমি কেমন আছো? তরি তখন বলতে লাগলো, আমি ভালো নেই বিয়ে। তখনই এই কথা শুনে প্রীতমবাবু বলতে লাগলো, কেন তরি কি হয়েছে? তরি তখন বলতে লাগলো, মামাম না বাবাকে রেখে চলে এসেছে এখানে। তখন প্রীতমবাবু বলতে লাগলো, সুধা আপনি এটা কি ভালো কাজ করেছেন? আপনি ভেবেচিন্তে কাজটা করেছেন? সুধা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ভেবেচিন্তে করেছি, আমি এখানে চলে এসেছি আমার মেয়ের কথা ভেবে। এখন আমার মেয়ে এ সুখের কথা ভাবলে পরবর্তীতে আমার মেয়ে আমাকেই প্রশ্ন করবে, যে লোকটা আমাকে বিশ্বাসই করতে পারলো না, ওই লোকটাকে আমি আর কোনো সুযোগ দিতে চাই না, আমি চিরতর ওই বাড়ি থেকে চলে এসেছি। প্রীতমবাবু তখন বলতে লাগলো, আপনি ভেবেচিন্তে কথাটা বলছেন, এই সিদ্ধান্তটা আপনি নিতে পারলেন? তখনই সুধা বলতে লাগলো, কেন নেব না, চিরটাকাল একটা মানুষ আমাকে ভুল বুঝে গিয়েছে, শেষ মুহূর্তে সে আবার প্রশ্ন তুলতে পারে যে তোরই আমার আর ওর মেয়ে কিনা। তখন আমার ওই মেয়ের প্রশ্নের মুখে দাঁড়ানোর থেকে আমি একেবারে চলে এসেছি। ঝিনুক তখন বলতে লাগলো, একদম ভালো কাজ করেছিস দিদি, তুই ওখানে থাকলে না তোর জীবনটা শেষ হয়ে যেত, তুই কতবার ওদেরকে ক্ষমা করে দিবি, এটা উচিত কাজ করেছিস। প্রীতমবাবু তখন বলতে লাগলো, সুধা দেবী আপনি আর একবার অন্তত পক্ষে ভেবে দেখতেন এই কাজটা করার আগে। তখন সুধা বলতে লাগলো, আমি ভেবে দেখেছি, আমি ভেবে দেখেই কিন্তু এখানে চলে এসেছি। তখনই সুধা ঠাম্মি সেখানে চলে আসে আর সুধা ঠাম্মি এসে বলতে লাগলো, একদম ঠিক কাজ করেছিস দিদিভাই, তোর আরও অনেক আগে চলে আসা ছিল উচিত ছিল। ওই বাড়ির লোকেরা তোকে রীতিমতো যেভাবে অপমান করেছে, তোর উপর টর্চার করেছে, তার থেকে তুই এখানে চলে এসেছিস, আমরা খুব খুশি হয়েছি। তখনই সুধা বলতে লাগলো, ঠাম্মি তুমি আবার এখানে এসেছো কেন? ঠাম্মি তখন বলতে লাগলো, আজকে 5 বছর পর্যন্ত আমি তো বিছানায় ছিলাম, আর এমন অবস্থা হয়েছে পরিবারের কারো কাছে আমার কোনো মূল্য নেই, আমি কিছুই তো করতে পারি না। আর তোর মাটা একটা ব্যবসার কাজে ঢুকেছে, আর তোর মা প্রতিনিয়ত সেখানেই যেতে হচ্ছে, কি করব। তখনই সুধার জেঠিমা বলতে লাগলো, সুধা সেজন্যই তো আমরা তোকে এই বাড়িতে নিয়ে এসেছি, কারণ তোর মাও চায়, তোর মা তোকে বুঝিয়ে বলতে পারছে না, তাই আমাকে বুঝিয়ে বলেছি। এইদিকে বারবার করে তেজ বলতে লাগলো, আমি সুধাকে কিছুতেই চলে যেতে দেবো না, আমার সুধাকে আমি আমার কাছে রাখবো। তখনই ঠাম্মি বলতে লাগলো, শুন এইভাবে বললে তো ওকে কাছে রাখতে পারবি না, এবার ওকে ভালোবাসা দিয়ে তোর কাছে ফিরিয়ে আনতে হবে, বুঝতে পারছিস কি বলছিস? তখন তেজের বোনও বলতে লাগলো, হ্যাঁ আমিও বলছি ভাই, তুই এবার বোনের কাছ যে সুধার কাছে গিয়ে তুই নিজে ক্ষমা চাইবি, ক্ষমা চেয়ে তারপর সুধাকে ফিরিয়ে নিয়ে আসবি। আর তখনই আরেক বোন এনে বলতে লাগলো, দাদাভাই দেখ তো এটা কিসের কাগজ এসেছে। তখনই তেজ সেই প্যাকেটটা খুলে দেখতে পায় এটা ডিভোর্স লেটার। আর তখন বলতে লাগলো, এটা একটা ডিভোর্স লেটার, এটা কি করে সম্ভব? আমার মনে হয় না সুধা এই ডিভোর্সটা দিয়েছে, আমি বিশ্বাস করি না সুধা এই কাজ করতে পারে না, নিশ্চয়ই ঝিনুক এই কাজটা করেছে। তখন এ কথা বলার সাথে সাথে সেখানে চলে আসে মেজো কাকা। অন্যদিকে দেখা যায় সুধাকে বলতে লাগলো, জেঠিমা তুই এবার ডিভোর্সটা দিয়ে দে, ডিভোর্স দিয়ে প্রীতমবাবুকে তুই বিয়ে করে নে। এ কথা বলার সাথে সাথে সুধা তখন বলে উঠে, না আমি কিছুতে তেজকে ডিভোর্স দিতে পারবো না। তখন ঠাম্মি বলতে লাগলো, কেন রে দিদিভাই কেন দিতে পারবি না? তখন জেঠিমা বলতে লাগলো, কেন তেজকে কি তুই এখনও ভালোবাসিস? তখন বলতে লাগলো, আমি ভালোবাসি না, কিন্তু আমি ওই মানুষটাকে আমি কিছুতে ডিভোর্স দিতে পারবো না। ঠাম্মি তখন বলতে লাগলো, সত্যি সত্যি কি তোকে ওই লোকটা বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল? সুধা তখন বলতে লাগলো, না ঠাম্মি, ওই লোকটা এমন মানুষ না যে আমাকে মেরে ফেলবে, কিন্তু ওই লোকটা আমাকে বিশ্বাস করে না, তাই আমিও এবার থেকে আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তখন জেঠিমা খুশি হয়ে বলতে লাগলো, আমি না ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি, কারণ আমি জানি তোকে বললে তুই সেটাতে রাজি হবি না, তাই আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি। এই কথা শোনার সাথে সাথে সুধা তখন বলতে লাগলো, কি করে পারলে জেঠিমা তুমি আমাকে এটা না জানিয়ে পাঠিয়ে দিতে, কি করে? জেঠিমা তখন বলতে লাগলো, আমি জানি তোকে বললে তুই তো রাজি হবি না, তাই আমি পাঠিয়ে দিয়েছি। এদিকে ঠাম্মি দিকে তেজ বলতে লাগলো, ঠাম্মি এই কাজটা সুধা করতে পারে না, এটা ঝিনুক করছে, আমাকে ওই বাড়িতে যেতেই হবে। তখন মেজো কাকা বলতে লাগলো, এটা সুধাই করেছে, তুই সুধাকে চিনিস না? সুধাকে আমি চিনি তো, সুধাই এই কাজ করেছে, কারণ সুধা তো এখন প্রীতমবাবু আছে, তাই প্রীতমবাবুকে বিয়ে করার জন্য সুধাই এই কাজ করেছে। তখন সাত্যকি আর ইমনও সেখানে চলে আসে। আর সাত্যকি বলতে লাগলো, কেন রে দাদাভাই, তোর থেকে আমি সুধাকে ভালো চিনি, সুধার সাথে আমি 2 বছর সংসার করেছি, সুধা কেমন ধরনের মেয়ে সেটা আমি বেশ ভালো করে জানি। এই কথা বলতে তখন তেজ সাত্যকিকে কষিয়ে থাপ্পড় মারে আর বলতে লাগলো, সুধার সম্বন্ধে একটা বাজে কথা বললে তোকে আজকে আমি শেষ করে ফেলবো। ইমন তখন বলতে লাগলো, দাদাভাই দাদাভাই তুমি গায়ে হাত দিচ্ছ কেন, কেন গায়ে হাত দিচ্ছ? তখনই সাত্যকি বলতে লাগলো, হ্যাঁ গায়ে হাত দিক, তবু আমি সত্যিটা বলবো। আরে কি ভেবেছিস, তোরই আমার মেয়ে, তুই জিজ্ঞেস করিস, কারণ ওর সাথে তো আমি 2 বছর সংসার করেছি, আমি সব কিছু জানি। তোরই তোর মেয়ে না, তোর যে সন্তান হবে না সেটা জানতে পেরেই তো ও শুধু আমার সাথে সম্পর্ক করেছে, আর তোরই আমার মেয়ে, তুই সেটা জিজ্ঞেস করিস। এদিকে সুধা বলতে লাগলো, না এটা হতে পারে না, আমার মনে হচ্ছে ডিভোর্স পেপারটা পেলে ও তেজ বসু এখানে চলে আসবে, কারণ উনি সেটা বিশ্বাস করবেন না। তখন জেঠিমা বলতে লাগলো, মিথ্যে কথা, এটা তোর মিথ্যে ধারণা, কিছুতেই ও এ বাড়িতে আসবে না। সুধা তখন বলতে লাগলো, আমার অনেক বিশ্বাস আছে ওর উপরে, ও এমন মানুষ না, ও এটা পাওয়ার সাথে সাথে ও চলে আসবে, ও কিছুতেই আমাকে ডিভোর্স দেবে না, ও ডিভোর্স পেপারে সাইন করবেই না, আমি ওকে চিনি। আর মনে মনে সেই তেজের কথা ভাবতে থাকে। ঝিনুক তখন বলতে লাগলো, দিদিভাই তুই ওই মানুষটার কথা আর ভাবিস না, ওই মানুষটা তোকে অনেক ঠকিয়েছে, তুই এটা না ভেবে তুই কীভাবে নিজের জীবনটা সুন্দর করে কাটাবি সেটা ভেবে নে, তোর একটা নতুন জীবন আছে, আমরা সবাই বলছি তুই এসব আর ভাবিস না, ওই পরিবার নিয়ে আর ভাবিস না, ওই লোকটা না তোর ভালো চায় না। এদিকে সাত্যকি আরও বানিয়ে বানিয়ে অনেক মিথ্যে কথা বলতে থাকে আর বলতে লাগলো, তোরই তো আমার মেয়ে, কী করে সুধা তোর কাছে থাকবে? সেই জন্য তো এখন ডিভোর্সটা দিয়ে দিয়েছে। ওইসব মেয়েরা না এমন, তোর কাছে কি আছে? কিছু নেই। প্রীতমবাবুর কাছে তো অর্থ টাকা করে সব কিছু আছে, সেই জন্য তো ওরা এভাবে রূপ বদলায়। তখন তেজ আবারও সাত্যকিকে মারে আর তখনই মেজো কাকা বলে উঠে, তেজ এভাবে ভাই ভাইয়ে মারামারি করো না, কারণ ভাই ভাই মারামারি করলে তো সমস্যার সমাধান হবে না। সাত্যকি যেটা বলছে সেটা সত্যি কথা। সুধাকে তুমি এখনও চিনতে পারোনি, সুধাকে আমি চিনে ফেলেছি। তখনই ঠাম্মি বলে উঠে, মেজো কাকা আমি আবারও বলছি, এসব কুটকাচারি বন্ধ করো, তোমার লজ্জা করছে না নাত বউ নামে এসব মিথ্যে কথা বলতে? তখনই সেই মেজো কাকিমা চলে আসে আর এসে বলতে লাগলো, তুমি এখানে কি করছো? কি করছো? বাগানে যাও, তোমার বড় ছেলেকে নিয়ে বাগানে যাও, বাগান পরিষ্কার করো, আমি বলছি। তখনই বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো? তখন বলতে লাগলো, আমি যেটা বলছি সেটাই করো। আর ইমন, সাত্যকি তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো? রান্না করে যাও, অনেক কাজ পড়ে আছে, রান্না বান্না করতে হবে, আমার দ্বারা এত কাজ হবে না। তখনই ইমন বলতে লাগলো, সাত্যকি চলো চলো এখান থেকে চলো। এদিকে তেজের বোন বলতে লাগলো, তেজ আমি তোর কাছে হাত জোর করে ভাই বলছি, তুই আর সুধাকে ভুল বুঝিস না। তুই একবার পরিবারের সবার কথা শুনে সুধাকে ভুল বুঝেছিস, এই তারপর হারিয়ে ফেলেছিস, তুই আর ভুল বুঝিস না। এদিকে সুধা মেয়েকে স্কুলে নেওয়া যাওয়ার জন্য রেডি করতে থাকে। মেয়ে তখন বলতে লাগলো, মা আজকে প্রথম দিনে তো সবাই মা বাবা দুজনকে নিয়ে যাবে, আমি কাকে নিয়ে যাব বলো মা? এইদিকে দুজন মিলে বাপ ছেলে বাগানে কাজ করতে থাকে আর প্ল্যান করতে থাকে কিভাবে সমস্ত কিছু ওরা নিজের হাতে করে নেবে। তখনই সেখানে প্রীতমবাবু চলে আসে আর প্রীতমবাবু ও তরিকে কোলে নিয়ে বলতে লাগলো, তরি কোনো চিন্তা করবে না, আমি যাব। আমি যদি যাই তুমি খুশি হবে? আজকে আমরা আইসক্রিম খাবো, কত মজা করব। তখন খুব খুশি হয়ে যায় তরি। তরি তখন বলতে লাগলো, তাহলে তুমি যাবে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি যাব, তোমার সাথে তোমার বিএফ যাবে। এদিকে মিডিয়ার লোকজন চলে এসেছে সুধা মল্লিকের কাছে আর জিজ্ঞেস করতে লাগলো, তরি কি আপনার মেয়ে? সবাই তো বলছে তরি নাকি সাত্যকির মেয়ে। তো বন্ধুরা এবার কি ফাঁস